আসসালামু আলাইকুম, M J six two math YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নম্বর একশো দুই, পৃষ্ঠা নম্বর একশো দুই প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশির যে অভিজ্ঞতাটি রয়েছে, শিখন অভিজ্ঞতাটি, তার যে একক কাজটি রয়েছে, হুম, অর্থাৎ তোমাদের অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির একশো দুই নম্বর পৃষ্ঠার যে একক কাজ রয়েছে, এই একক কাজটি আমি সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো এখন এই যে একক কাজটা এখানে রয়েছে, আরেকটা কথা বলে নেই প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার ভিডিও দেখার সময় আমি বরাবর বলে থাকি যে তোমরা যখন আমার ভিডিওগুলো দেখো অবশ্যই মেন বই এবং খাতা কলমটি পাশে রাখো এবং আমি কীভাবে বোঝাচ্ছি, কীভাবে করে দিচ্ছি সেভাবে তোমরা করার চেষ্টা করো, ইনশাআল্লাহ তোমাদের কোনো সমস্যা থাকবে না, আশা করি সকল সমস্যার সমাধান পাবে এখানে। তো যাই হোক, এখানে যে বিষয়গুলো রয়েছে তো দেখে নাও কী বলা হয়েছে। একক কাজ, এক্সের যে সকল মানের জন্য নিচের বহুপদী রাশির মান শূন্য হবে তা মাথা কাটিয়ে বের করো এবং সেখান থেকে উৎপাদক বের করো এবং উৎপাদকে বিশ্লেষণ করো। অর্থাৎ তোমার এখানে কয়েকটা কাজ রয়েছে। যে প্রথম কাজটা হলো বহুপদী রাশির মান শূন্য হবে, অর্থাৎ অর্থাৎ মূল কথাটা হলো এই যে এক্সের এমন মান ধরবে যে মান বসানোর পর এই পুরোটার মান কি হবে, শূন্য হবে। এটা হলো এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো এখান থেকে কি বের করতে হবে, উৎপাদক বের করতে হবে। এই যে ওই যে মান শূন্য হবে তার উপর ভিত্তি করে উৎপাদক বের করতে হবে, তারপরে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, তারপরে আবার সেটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তার মানে তিনটা কাজ এখানে, এই হলো একটা কাজ, এই হলো আর একটা কাজ, এই হলো তিনটা কাজ, তিন নম্বর কাজ। তো এখন মূলত বিষয়গুলো কি, এখানে উৎপাদক, এক কথায় যদি বলি এখানে হলো উৎপাদক। তাহলে উৎপাদক জিনিসটা কি, এটা আগে আমরা প্রথমে বুঝবো। আচ্ছা, তো তোমাকে প্রথমে উৎপাদক জিনিসটা বুঝতে হবে। তো উৎপাদক আমি যদি লিখি এরকম উৎপাদক, উৎপাদক মানে কি? আচ্ছা, তাহলে তোমাকে যদি এইরকমভাবে আমি বলি, যেমন সিক্স, দেখো এটাকে আমি এইভাবে লিখতে পারি ওয়ান টু থ্রি লিখতে পারি না? দেখো সিক্সকে যদি আমরা এইভাবে লিখতে পারি, দেখো এই দুই একে দুই, তিন দুগুণ ছয়, এটা হয়। তাহলে এই যে আমি পাইলাম, এই যে এখানে তিনটা সংখ্যা পেলাম, এই তিনটা সংখ্যাই হলো উৎপাদক। এগুলিকে কি বলা হয়? এগুলিকে বলা হয় উৎপাদক, উৎপাদক। অর্থাৎ এই ওয়ান হলো সিক্সের উৎপাদক, টু হলো সিক্সের উৎপাদক, থ্রি হলো সিক্সের উৎপাদক। এইগুলিকে প্রত্যেকটাকে এক একটা উৎপাদক বলে। আর এইটাকে বলা হয় উৎপাদক। আবার এটা মানে হলো উৎপাদক মানে হলো গুণনীয়ক। এগুলি উৎপাদক যে কথা, গুণনীয়ক একই কথা, গুণনীয়ক। আচ্ছা, এটা বুঝলে। আর এইটাকে বলা হয় গুণিতক। কি বলা হয় মনে রাখবে, গুণিতক। তার মানে সিক্স হলো ওয়ানের গুণিতক, এই সিক্স হলো টু এর গুণিতক, এই সিক্স হলো থ্রি এর গুণিতক। আশা করি গুণনীয়ক এবং গুণিতক জিনিসটা বুঝতে পারলে। আচ্ছা, এখন তুমি বলতে পারো যে এখানে তো বহুপদী রাশি দাও, এখন তো সংখ্যা না, তাহলে এইটার মানে কি? আচ্ছা, আমি একটু রাশি লিখলাম এখানে, সরি, এই দেখো এখন এটাকে, এই রাশিটাকে, এটা বহুপদী রাশি, এই রাশিটাকে এইভাবে লেখা যায়, এভাবে লেখা যায়, ঠিক আছে? তার মানে এই যে এই যে দেখো এটার মতো হলো কিনা, এখানে হলো একটা আর এখানে হলো তিনটা, তাহলে এখানে হলো একটা, এখানে হলো কয়টা, দুইটা। তার মানে এইগুলিকে আমরা বলবো উৎপাদক। কি বলবো? উৎপাদক। এই প্রত্যেকটাই হলো উৎপাদক। আর এটাকে আমরা কি বলবো? এইগুলির গুণিতক। ওকে, আচ্ছা, তাহলে এখন উৎপাদকের সংজ্ঞা আমরা কি দিতে পারি? উৎপাদকের সংজ্ঞাটা হলো এরকম, আমি স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি। উৎপাদকের সংজ্ঞাটা হলো এরকম, যদি কোনো একটি রাশির কোনো একটি রাশি দুই বা ততোধিক রাশির গুণফলের সমান হয়, এই যে দেখো দুইটা রাশির গুণফলের সমান কিন্তু এটা, যদি কোনো একটি রাশি দুই বা ততোধিক রাশির গুণফলের সমান হয়, তাহলে এই যে যে গুণ গুণফলগুলি, এই গুণফলের প্রত্যেকটিকে উক্ত রাশির উৎপাদক বলে। আমি স্ক্রিনে তোমাদের উৎপাদকের সংজ্ঞাটা আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও। আচ্ছা, তো এইবার চলো আমরা মূল কাজে চলে গেলাম, আমরা উৎপাদক বুঝলাম। এখন এখানে কি বলা হয়েছে এটার সমাধান আমরা দিই। আচ্ছা, তো দেখো এখানে কি বলা হয়েছে, এক্স এর যে সকল মানের জন্য বহুপদী রাশির মান শূন্য হবে তা মাথা কাটিয়ে বের করো। এটা হলো এক নম্বর কাজ, অর্থাৎ এক্স এর কোন মানটা বসালে এখানে এই রাশিটার মান শূন্য হবে। আচ্ছা, এটা আমরা কীভাবে করব? তাহলে দেখো এটা শুরু করার জন্য আমাকে প্রথমে করতে হবে এরকম একক কাজ। একক কাজ আমরা করতেছি, একক কাজ। এক নম্বরে কি আছে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মেইন বোর্ডের সাথে রাখো। এক নম্বরে আছে এরকম এক্স স্কোয়ার মাইনাসের ফাইভ এক্স মাইনাসের ফোরটিন। দেখো এই যে, আচ্ছা, এই অঙ্কটা শুরু করতে হবে এভাবে। প্রথমে একটু ধরে নিবে ফাংশন, একটা ফাংশন ধরে নাও, ফাংশন ছাড়াও করা যায়। তো ফাংশন যেহেতু তোমাদের মেইন বইটাতে ফাংশনের কথা উল্লেখ আছে, এই জন্য আমি আমি ধরে নিলাম, ধরি ফাংশন অফ এক্স সমান এটা ফাইভ এক্স মাইনাস ফোরটিন, অর্থাৎ তুমি ফাংশন অফ এক্স লিখে এখানে যা থাকবে তুমি তা লিখো। আচ্ছা, এটি কি একটি, তুমি যদি এটা নাও লিখো তাও হবে, হ্যাঁ, না লিখলেও না লিখেও করা যায়। আচ্ছা, এটি কি একটি একটি বহুপদী রাশি, কি একটি বহুপদী রাশি। তাহলে তুমি লিখতে পারো এরকম, এটি একটি বহুপদী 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 রাশি, বাস বহুপদী রাশি, ঠিক আছে। এর একটা ধ্রুবক রয়েছে, দেখো এটাও একটা পদ, এটাও একটি পদ, এই একটি পদ, কিন্তু এই পদের মধ্যে কোনো চলক নেই, সুতরাং এটা একটি ধ্রুবপদ। তাহলে আমি বলবো যার ধ্রুবপদ, ধ্রুবপদ অর্থাৎ যেই চলক, যেই পদের মধ্যে কোনো এক্স থাকবে না, চলক থাকবে না, এই চলকটি এখানে লিখবে ধ্রুবপদ মাইনাসের ফোরটিন। আচ্ছা, এখন এই যেই পদটা আমরা পাবো এই পদের কি নির্ণয় করব? কিছু উৎপাদক নির্ণয় করব। হ্যাঁ, এর উৎপাদক সমূহ খেয়াল করো কি করতেছি আমি, উৎপাদক সমূহ সমূহ উৎপাদক সমূহ কি?
ওই যে আমি উৎপাদক দেখিয়েছিলাম ছয় দেখিয়েছিলাম না, সিক্স কে কিউবে, অর্থাৎ সিক্স কে কী কী দ্বারা ভাগ যায়, এই প্রত্যেকটি হলো এক একটি উৎপাদক। তাহলে এখন দেখো আমরা যদি এই যে ফোরটিন মাইনাস ফোরটিন, ফোরটিন উৎপাদক সমূহ কী কী হবে বলতো দেখি, অর্থাৎ ফোরটিনকে ভাগ যায় যেগুলো দ্বারা, সবগুলি হলো তার উৎপাদক। তাহলে ওয়ান হয় ওয়ান, কিন্তু এই ওয়ানটা তুমি প্লাসেরও দিবে মাইনাসেরও দিবে, এটা প্লাস এটা মাইনাস। ওয়ান দ্বারা ভাগ যায়, টু দ্বারা যায়, তাহলে টু এর প্লাসও হবে মাইনাসও হবে। তিন দ্বারা কি ভাগ যাবে? যাবে না। চার দ্বারা যাবে না, পাঁচ দ্বারা যাবে না, ছয় সাত, সাত দ্বারা যাবে। তাহলে কি হবে, এই যে প্লাস মাইনাস সেভেন। তারপরে এইগুলিতে যাবে না, একবারে আবার চোদ্দো দ্বারা ভাগ যাবে, তাই না? তাহলে আমরা লিখতে পারি প্লাস মাইনাস চোদ্দো, এর বাইরে আর কোনো সংখ্যা হতে পারে না। অর্থাৎ তার মানে মাইনাস চোদ্দো এর উৎপাদক কী কী পেলাম? প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, তাহলে কয়টা হলো? আটটি। ঠিক আছে, তো এখন এই যে আটটি পেলাম, এই মানগুলি কিন্তু এখানে আমরা বসাবো। কি করব? বসাবো। অর্থাৎ এক্সের মান, এই যে এখানে যে চলকটা আছে, এখানে এক চলক হলো এক্স, এক্সের মান একবার প্লাসের ওয়ান বসাবো, এক্সের মান একবার মাইনাসের ওয়ান বসাবো, এক্সের মান একবার প্লাসের টু বসাবো, এক্সের মান আবার মাইনাসের টু বসাবো, এক্সের মান প্লাসের সেভেন বসাবো, এক্সের মান মাইনাসের সেভেন বসাবো, এক্সের মান প্লাসের চোদ্দো বসাবো, এক্সের মান মাইনাসের চোদ্দো বসাবো। এভাবে আমরা বসাইতে থাকবো। বসাইলে দেখবো আমরা শূন্য পাই কোন মানগুলি দিয়ে, এই মানগুলি আমার বের করতে বলছে। আশা করি বিষয়টি বুঝেছ। তাহলে এখন আমরা দেখি, আমরা যদি মানগুলি বসাই, এই যে এক্সের মান যদি বসাইতে থাকি, আমি শর্ট করে দিচ্ছি, তাহলে কি ঘটে? তাহলে হবে এরকম, এখানে এক সমান যদি আমরা ওয়ান বসাই তাহলে এটার মান শূন্য হবে না, মাইনাসের ওয়ান বসাইলেও শূন্য হবে না, অর্থাৎ এক্স সমান মাইনাস ওয়ান বসাইলেও কিন্তু শূন্য হবে না। তোমরা একটু বসায় দেখতে পারো, আমি বসায় দেখেছি, তারপরে আমি তোমাদেরকে দেখিয়েছি। এক্সের মান তুমি যদি টু বসাও তাও কিন্তু হবে না, এক্সের মান যদি তুমি মাইনাসের সেভেন বসাও তাও কিন্তু হবে না, এক্সের মান যদি তুমি চোদ্দো বসাও তাও কিন্তু হবে না, এক্সের মান যদি তুমি মাইনাসের চোদ্দো বসাও তাও কিন্তু হবে না। অর্থাৎ এই মানগুলি দ্বারা এক্স সমান one, minus one, two, seven, তারপরে ফোরটিন, মাইনাসের ফোরটিন, এই মানগুলি বসালে কি এটার মান কখনোই শূন্য হবে না। তার মানে এইটাকে একটু বড় হয়ে গেছে, এইটাকে সংক্ষেপে এইভাবে লিখতে পারো, অথবা এভাবে লিখতে পারো তুমি এক সমান এই যে প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান, এভাবে লিখতে পারো প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান, তারপর টু কমা তারপর মাইনাসের সেভেন, তাহলে দেখো চোদ্দো কিন্তু আবার প্লাসেরও মাইনাসেরও, তাহলে প্লাস মাইনাস চোদ্দো। তুমি এই লাইনটা না লিখে তুমি এই লাইনটা লিখলে হবে, অথবা এই লাইনটা না লিখে এই লাইন, তোমার এখন যেটা সুবিধা হয় সেটা তুমি লিখে নিতে পারো, তুমি লিখবে খাতায়। ওকে, আচ্ছা তাহলে আমরা লিখবো এই লাইন অথবা এই লাইন লেখার পরে তুমি লিখবে বসিয়ে কি function of x, function of x, এই যে ফাংশন অফ এক্স এর মান কি হয় না, এর মান শূন্য শূন্য হয় না, হয় না, শূন্য হয় না। কিন্তু বাকি যে মানগুলো রয়ে গেছে, কিন্তু এক সমান বাকি কী কী রয়েছে বলো? প্লাসের ওয়ান গেল, মাইনাসের ওয়ান গেল, তাহলে এটা চলে গেল। এই যে দেখো আমার এই মানগুলি ছিল, কী কী চলে গেল এখানে, প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান চলে গেল, প্লাসের টু, তাহলে মাইনাসের টুটা রয়ে গেল, তাই না? তাহলে মাইনাসের টুটা রয়ে গেলে তাহলে আমরা লিখবো মাইনাসের টু দিয়ে শূন্য হবে। আবার দেখো মাইনাসের সেভেন কিন্তু এখানে এখানে এসে গেছে, তাহলে আমার এখানে রয়ে গেছে প্লাসের সেভেন, প্লাসের সেভেন আর প্লাসের চোদ্দো মাইনাসের চোদ্দো, এটা এখানে এসে গেছে। তার মানে এই যে এটা এক সমান মাইনাসের টু আর হলো সেভেন বসিয়ে এক সমান এক্স এর মান ফাংশন অফ, এই যে এটা ফাংশন অফ এক্স এর মান শূন্য হয়, কি হয়? শূন্য হয়। আচ্ছা তাহলে দেখি এখন শূন্য হয় কিনা। এটি বলছে তোমার প্রথমে বলছে এই যে এটার মান পেলাম আমরা, যে এটার উত্তর পেলাম যে মাথা কাটিয়ে শূন্য হয় তা বের করো। তাহলে কোন গুণ মান বসিয়ে শূন্য হয়, এটা হলো এক নম্বর উত্তর, এক্স এর মান মাইনাস টু এবং সেভেন বসালে এই ফাংশন অফ এক্স অর্থাৎ এটার মান কি হয়? শূন্য হয়। একটা পেলাম। দ্বিতীয়টা কি করো, এবার উৎপাদক বের করো। কি করতে হবে? আমার উৎপাদক বের করতে হবে। তাহলে উৎপাদক বের করার জন্য আমার একটু এই মানগুলো বসাতে হবে। এই দ্বিতীয় স্টেপ যেটা, হ্যাঁ দ্বিতীয় স্টেপ। ওকে, তাহলে আমরা যখন আমি লিখবো এখন যখন এক সমান মাইনাস টু, এক সমান মাইনাস টু, তখন এই যে ফাংশন অফ এক্স সমান এই মানটা বসাও, এই যে এই যে এখানে ফাংশন অফ এক্স এটা লেখো x square minus five x minus চোদ্দো। এখন মান বসাই দিই, ফাংশন অফ এই যে এক্সের মান কত বসাবো? মাইনাস টু, এক্স মান মাইনাস টু, তার উপরে স্কোয়ার ফাইভ এক্স মান মাইনাস টু মাইনাস টু চোদ্দো সমান এটা কত হয় বলো? ফোর, মাইনাস আর হবে না, মাইনাস মাইনাস প্লাস পাঁচ দুগুণে দশ মাইনাসের চোদ্দো, তাহলে এই যে চার আর দশ হলো চোদ্দো, বিয়োগের হলো চোদ্দো সমান হলো জিরো। দেখো এই যে কথাটা বলেছিলাম এত এবং এত বসালে এত মান কি হয়? শূন্য হয়। দেখো এই যে শূন্য পেলাম, ঠিক আছে। তাহলে তুমি এই জিনিসটা এখন উৎপাদক কীভাবে বের করবো, দেখো খুব মনোযোগ দিয়ে খেয়াল করো এখানে কি বলতেছে। তাহলে এই যে এক্স সমান যা বসে আমি এটার মান শূন্য পেলাম, এটাকে যদি এই পাশে আনি তাহলে আমরা এই লিখবো যেহেতু এক্স সমান মাইনাস টু বসালে এফ এক্স এর মান কি হয়? শূন্য হয়, শূন্য হয়। সুতরাং ভালো করে খেয়াল করো, সুতরাং এই যে এইটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে? এক্স প্লাস টু, কি হবে? এক্স প্লাস টু, অর্থাৎ এটাকে এই পাশে নিয়ে আসলাম, মাইনাস তাহলে প্লাস হবে, তো এক্স প্লাস টু এই ফাংশন অফ এক্স এর একটি এর একটি উৎপাদক, উৎপাদক। বিষয়টা বুঝতে পারছো? আচ্ছা যদি বুঝে থাকো তুমি কমেন্টস করে জানিয়ে দাও হ্যাঁ আমি বুঝতে পারছি। অর্থাৎ যেই মানটা বসালে শূন্য হবে তাকে জাস্ট বাম ডান থেকে বামে নিলে যেই রাশিটা পাবো সেটি হবে তার একটা উৎপাদক। আচ্ছা এবার দেখো এবার এক্স এর মান কত বসাবো? সেভেন। তাহলে আবার যখন এক্স সমান কত সেভেন, তখন একইভাবে তখন ফাংশন অফ এক্স সমান এক্স স্কোয়ার মাইনাসের ফাইভ এক্স মাইনাসের চোদ্দো। দেখো একই সিস্টেম। তাহলে অতএব এই যে ফাংশন অফ এক্স এর মান কত বসাবে সেভেন, সেভেন, তারপর স্কোয়ার মাইনাস ফাইভ সেভেন মাইনাসের চোদ্দো। তাহলে এটা কত উনপঞ্চাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, চোদ্দো, এই যে উনপঞ্চাশ, এটা এটা যোগ হবে, তাহলে এটা উনপঞ্চাশ সমান জিরো। তাহলে এখানে কি পেলাম? জিরো পেলাম। কি বসাইলে জিরো পেলাম? এক্স এর মান সেভেন বসাইলে। তাহলে উৎপাদক কি হবে? জাস্ট এটাকে এই পাশে নিয়ে আসবে। তাহলে এই পাশে আনলে তাহলে এটা প্লাস আছে, কি হবে? মাইনাস। তাহলে এই কথাটা আমরা লিখে নিব, যেহেতু এক্স সমান সেভেন বসালে বসালে কি হয়? ফাংশন অফ এক্স এর মান শূন্য হয়, শূন্য হয়, সুতরাং সুতরাং এই যে এটার কি কি করবে? জাস্ট এই পাশে আনবো, তো প্লাস আছে, এটা এই পাশে মাইনাস, এফ এক্স এর একটি উৎপাদক। ওকে, আশা করি বিষয়টি বুঝতে পারছো। তাহলে দেখো তো আমার এখানে আমার কোন কোন দুইটা মান ছিল? এই যে এক সমান এই দুইটা। তাহলে এই দুইটার জন্য আমি কয়টা উৎপাদক পেলাম? দুইটা উৎপাদক পেলাম। এটা একটা উৎপাদক পেলাম, আর এই যে এটা একটা উৎপাদক পেলাম। তাহলে আমার উৎপাদক কয়টা? দুইটা। তাহলে এখন এইটা ছিল দ্বিঘাত রাশি। কি রাশি? দ্বিঘাত রাশি। স্কোয়ার দিয়ে দেখো পাওয়ার সর্বোচ্চ পাওয়ার কত? টু। তাহলে দ্বিঘাত রাশির উৎপাদক কয়টা হবে? দুইটা হবে। ত্রিঘাত রাশির উৎপাদক তিনটা হবে, ফোর ঘাত রাশির উৎপাদক চারটা হবে, মানে এরকম। তাহলে আমি দ্বিঘাত রাশি যেহেতু, তাহলে দুইটা উৎপাদক পেলাম, এই যে এই দুইটা উৎপাদক, এই একটি আর হলো এই একটি। ওকে, তাহলে আমার অঙ্ক শেষ হয়ে গেল এটা। হ্যাঁ, উৎপাদক বের করে ফেললাম, আমার দুইটা উৎপাদক। এখন তৃতীয় ধাপ যেটা বলছে, এবার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এটাকে নর্মালি উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমার ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, এটা আমি বুঝতে পারতেছি, কিন্তু একটা জিনিস বোঝার জন্য তোমাকে অবশ্যই একটু বিস্তারিত বলতে হয়। আর বিস্তারিত বলতে গেলে কি হয়, ভিডিওটি একটু বড় হয়। ধৈর্য সহকারে ভিডিওটি দেখো, আশা করি তোমরা অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে। তাহলে এবার তৃতীয় ধাপ, তৃতীয় ধাপের মধ্যে আমরা কি করবো, এটা উৎপাদক বিশ্লেষণ করব। এই যে x square minus five x মাইনাসের ফোর ফোরটিন, এটা জাস্ট আমরা উৎপাদক বিশ্লেষণ, এটা দ্বিঘাত রাশি, এটা একটা মিডল ফ্যাক্টর হবে, ঠিক আছে। তাহলে মিডল ফ্যাক্টর আমরা লিখতে পারি, মিডল ফ্যাক্টর আমরা করব সাত দুগুণে কত, চোদ্দো, সাতের থেকে দুই চলে গেলে থাকবে পাঁচ, এই যে সেভেন এক্স প্লাসের হল টু এক্স। আশা করি তোমরা মিডল ফ্যাক্টর পারো, আমি এখানে আর মিডল ফ্যাক্টর বিস্তারিত বর্ণনা দিলাম না। অর্থাৎ সাত থেকে দুই চলে গেলে পাঁচ থাকে। তাহলে এখানে এখান থেকে আমরা যদি এক্স কমন নিই, তাহলে এক্স মাইনাসের সেভেন প্লাস এখান থেকে টু কমন নিলে এক্স মাইনাসের এই যে দুই দিয়ে চোদ্দোর ভাগ দিলে সেভেন। তো এখানে কী হলো, এই যে এটা এটা মিললো, তাহলে দুটো থেকে এটা কমন নেই এক্স মাইনাসের সেভেন, আর এখানে কী হলো এক্স, এখানে কী হলো প্লাস টু। তাহলে দেখো এটার দুটো উৎপাদক হলো, এটা একটা উৎপাদক, এটা উৎপাদক। তাহলে এইটা আমরা পূর্বে কিন্তু আমরা একই উৎপাদক পেলাম, তাই না? এই যে দেখো x plus two x minus seven, হ্যাঁ এই যে এক্স মাইনাস সেভেন। তাহলে এইভাবেও আমি দুটো উৎপাদক পেলাম, ওইভাবে আমরা দুইটা উৎপাদক পেলাম। আচ্ছা, এখানে একটা কথা লিখতে পারো এরকম, সুতরাং এখানে একটা কথা লিখে নিতে পারো এখানে যে সুতরাং অতএব এক্স প্লাস টু, এই যে এক্স প্লাস টু, এই যে এটা, আর এটা হলো এক্স মাইনাসের সেভেন, কি বহুপদীটির দুটি উৎপাদক, বহুপদীটির দুটি উৎপাদক, এটা লিখে নিলে ভালো হয়, উৎপাদক। আচ্ছা, তাহলে এখন এই যে আমরা এটা পেলাম, এটা উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তাহলে এক যেভাবে করলাম, দুই সেম একইভাবে তোমরা এখন দুইটা করার চেষ্টা করো, আশা করি তোমরা পারবে। তো আজকে এই পর্যন্তই রাখলাম, তোমাদের সকলকে।